আপনারা দেখেছেন আজকে ধানমন্ডির 32 উড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা একটা কথা মাথায় রাখবেন, জালিমের পতন যখন আল্লাহ সুনিশ্চিত করে দেয়, জালিম হাজার কৌশল করে ক্ষমতার চেয়ারে সেকেন্ড টাইম আর বসতে পারে না। আমি একটা কথা বলবো, উনি যে বাংলাদেশকে বেকার করে দিয়ে হাজার হাজার কোটি টাকা, লাখো কোটি টাকা দেশ থেকে বিদেশের মাটিতে পাচার করে মামুর বাড়ি দিল্লি চলে গেছেন, ওনার স্বামীকে আমি বলতে চাই, মোদী সাহেব আপনি সময় থাকতে বউকে ফেরত পাঠিয়ে দেন বাংলাদেশে। তার হাতে হাজার হাজার ছাত্রের তাজা রক্ত লেগে আছে যুবক ভাই।
নরসিংদীর একটি মাহফিলে আসিফ হুজুর বলেন, শুধু ধানমন্ডি 32 ভাঙ্গলেই চলবে না, জালিমের কঠিন হুঁশিয়ারি দিয়েছেন আসিফ হুজুর।
কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, ধানমন্ডির 32 ভাঙলেই হবে না। জালিমের পক্ষের লোক যেখানে আছে, হতে পারে এটা কোনো মন্ত্রীর মন্ত্রণালয় হতে পারে, পুলিশের মন্ত্রণালয় হতে পারে, সেনাবাহিনীর মধ্যে হতে পারে, র্যাবের মধ্যে হতে পারে, দোসরের দালাল যেখানেই থাকবে সেখান থেকে বরখাস্ত করতে হবে নরসিংদীর ভাড়া। এটা আমার ফার্স্ট অফ অল, এটা আমার স্পিচ সবার জন্য। সেকেন্ড কথা, আমাদের দেশের ক্ষমতার চেয়ার জালেমরা আবার দখল করবে, আর বাংলাদেশের যুবকরা আঙ্গুল চুষার জন্য বাংলাদেশে বসে থাকবে না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছেন, উনি বলে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, উনি বলতেন যে তোমরা আমাদেরকে হক কথা বললেই মৌলবাদী বলে গালি দাও, তবে আমরা মৌলবাদী গালি শুনে দুই পয়সাও হতাশ হয়ে যাই না, কারণ মৌল আসছে মূল থেকে, আমরা হলাম মূলবাদী। আর যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। এবার নরসিংদীর যুবক ভাইয়ারা আমাকে যুবকদের আওয়াজ দিয়ে বলবেন, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গোড়ায়। সোনামণি বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমের রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না। যদি বেশি বাড়াবাড়ি করো, মনে রেখো বাংলাদেশের 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। অতএব যতই আপনি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় এসে অনলাইনে বক্তব্য দেন, আমি আমার বুকের সমস্ত শক্তিকে এক করে বলছি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। নরসিংদীর ভাড়া এটাকে রুখে দেওয়ার সাধ্য কারো হাতে নাই। যদি কেউ আগামীর বাংলাদেশকে ইসলামের দেশ হওয়ার থেকে রুখে দিতে চায়, এই নরসিংদীর মাটির থেকে একজন শহীদ আবু সাইদ নয়, দুইজন শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাফনের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য শহীদ হওয়ার রাস্তায় নামবে। দুই হাত তুলে বলো সবাই ঠিক কিনা?
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।